বাবার ইচ্ছাপূরণ করতে শোকাহত অবস্থায় বাবার মৃত্যুর পর কাছা পড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল এক পরীক্ষার্থী। গত পরশুদিন ব্রেন স্ট্রোকে মারা যান পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের বাসিন্দা মলয় চ্যাটার্জি। স্বর্গীয় মলয়বাবুর ছেলে স্বর্ণাভ চ্যাটার্জি এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। বাবার মৃত্যুতে শোকাহত হলেও ভেঙে পড়েনি সে। আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম দিনেই কাছা পড়ে পরীক্ষা দিল সে। এদিন পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে স্বর্ণাভ বলে, দুঃখ তো আছে, কিন্তু বাবার ইচ্ছা ছিল আমি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে ভালো চাকরি করি, তাই আজকেও আমি পরীক্ষা দিতে এসেছি।
পরীক্ষা কেমন হলো?
ভালোই।
আর কোন সাবজেক্ট?
বাংলা।
আর তোমার এই পোশাকে পরীক্ষা দেওয়ার কারণ কি?
বাবা মারা গেছে।
কবে?
শনিবার রাত সাড়ে নটায়।
কি অসুস্থ ছিল মা?
ব্রেন স্ট্রোক হয়েছিল।
বাবার কি ইচ্ছা ছিল তোমাকে?
উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করে ভালো কলেজে ভর্তি করা, কলকাতায় ভালো কাজ।
পরীক্ষা
লাগছে একটু।
বাবার এই
সে একটু দুঃখ হচ্ছে, কিন্তু বাবার ইচ্ছার জন্য করছে। বাবার ইচ্ছে ছিল ভালো পরীক্ষা দিয়ে যাবে।
ভবিষ্যৎ কি করার ইচ্ছা?
ইঞ্জিনিয়ার, ভালোই।
কি বাবার
স্বপ্ন নয়, তার ইচ্ছা একটা ছিল ছেলে যেন ভালো কাজ।
কোন বিভাগে?
হ্যাঁ।
কোন বিভাগে বিভাগ থেকে পড়াশোনা করো?
সায়েন্স।
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছ?
মালডাঙ্গা আর
কোন স্কুলের ছাত্র?
মন্তেশ্বর সাগর।
জানা যায়, মন্তেশ্বর গ্রামের বাসিন্দা স্বর্ণাভ চ্যাটার্জি মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র। তার পরীক্ষা কেন্দ্র ছিল মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে। আজকে সেই পরীক্ষা কেন্দ্র থেকেই পরীক্ষা দিল সে। মন্তেশ্বর থেকে কমল বড়ার report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।